পুজোর আগেই রাজনীতির মাঠে আবার আগুন লেগে গেল। শ্রীভূমির প্যান্ডেল উদ্বোধন করতে গিয়ে মমতা দিদি তাঁর শাড়ির আঁচল মাথায় দিয়েছিলেন, যেমন করে হিজাব নেওয়া হয়। তখন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল, ছাতা হাতে নিতেই পারতেন, কিন্তু তিনি আঁচলটা মাথায় দিলেন। এই জিনিসটা নিয়েই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিস্ফোরক মন্তব্য করলেন, তাতে তো একেবারে বোমা ফেটেছে। শুভেন্দু অধিকারী তো সরাসরি আঙুল তুলে বলছেন, বৃষ্টিতে আঁচল নয়, এ যেন হিজাব পরেছেন দিদি। তিনি অভিযোগ করলেন, এই সব নাকি দিদির সেই পুরনো তোষণের রাজনীতির খেলা। কেন ছাতা না নিয়ে ওইভাবে মাথা ঢাকা হলো? আসলে তিনি আগে থেকেই জানতেন ওনার মাথায় কি চলছে। বিজেপি নেতারা এও বলছেন, দিদি ইচ্ছা করে ভোটের জন্য এই চালটা চললেন। তবে তৃণমূলও পাল্টা জবাব দিয়েছে, বিরোধীরা ইচ্ছে করে এই ঘটনাটাকে সাম্প্রদায়িক রং দিচ্ছে। একজন হিন্দু মহিলা বৃষ্টি থেকে বাঁচতে মাথা ঢাকতে পারে না? দিদি তো ব্রাহ্মণ, তাকে ধর্ম শেখাতে হবে না। এই সামান্য একটা আঁচল এখন ভোটের বাজারে মস্ত হাতিয়ার। রাজনীতির এই খেলা কতদূর গড়াবে সেইটাই এখন বড় প্রশ্ন। আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। এই রকম আরও আপডেট পেতে লোকনাথ দোলাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।